আলাইকুম, Digital I T নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আজকের আমাদের টপিকটা হচ্ছে যে কম্পিউটারে বাই ডিফল্ট অটোমেটিক দেখা যায় যে আপনি কম্পিউটার শাটডাউন করেছেন, তারপরও রিস্টার্ট নেয়, বারবার রিস্টার্ট নিতে থাকে, এটা একটা অনেক ঝামেলা। তো রিস্টার্টটা বন্ধ করবেন কিভাবে সেই অপশনটাও আছে, এটা বাই ডিফল্ট যেন রিস্টার্ট না নেয় বারবার, সেটাও করার অপশন আছে। তবে এক্ষেত্রে বলে রাখি, ধরেন আপনার কম্পিউটারের কোনো সমস্যা হয়েছে, যে সমস্যাটা আপনি সলভ করতে পারছেন না, তো কম্পিউটার রিস্টার্ট দিলে অটোমেটিক ওটা রিকভার হয়ে যায়। এটা অনেক সময় সমস্যা করে বাই ডিফল্ট ওটা ঠিক হয়ে যায়, যার কারণে রিস্টার্ট নেয়। তো এই অটোমেটিক রিস্টার্টগুলো বন্ধ করে দিলে দেখা যাচ্ছে যে আপনার কম্পিউটার ছোট ছোট সমস্যা যেগুলো হয়ে যায় ওটা কম্পিউটার রিস্টার্ট দিলেও ঠিক হয় না। তো এই ক্ষেত্রে ছোটোখাটো ছোটোখাটো যেগুলো বিষয় আপনি জানেন, যেগুলো আপনি নিজেই হার্ডওয়্যারের কম্পিউটারে কাজ করতে পারবেন, সেগুলো যদি আপনি নিজেই করতে পারেন তো সেই ক্ষেত্রে আর রিস্টার্টের প্রয়োজন হয় না। কিন্তু বারবার রিস্টার্টের কারণে দেখা যায় যে আপনি করতে পারছেন না। এটা অফ করার তিনটা দেখাচ্ছি, দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে কম্পিউটারের অটোমেটিক রিস্টার্টটা অফ করে নেবেন। তো সর্বপ্রথম যাওয়ার আগে বলে রাখি যে আমার যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো, IT সম্পর্কে অনেক জানতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করেন এখন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।